আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে কী শুনানি হলো আপনারা অল্প বিস্তর বা অনেকেই লাইভ স্ট্রিমিং দেখেছেন, সংবাদ মাধ্যমে দেখেছেন, ইলেকট্রনিক্স মাধ্যমেও দেখেছেন। আমরা দেখেছি ইলেকট্রনিক্স মাধ্যমে সরাসরি যখন লাইভ স্ট্রিমিং হচ্ছিল, আইনজীবী করুণা নন্দীর ঠিক পেছনে দাঁড়িয়েছিলেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। এই 200 জন যে আইনজীবী এই এন্টায়ার মামলাটায় ইনভলভ হয়েছেন এবং যার প্রথমে চারটে দফায় প্র্যাকটিক্যালি শুনানি হলো। আমি যা রিপোর্ট দেখলাম তাতে দেখা গেল যে 20শে অগাস্ট, 22শে অগাস্ট পরপর দুদিন শুনানি হয়েছিল, তারপরে 9ই সেপ্টেম্বর, তারপর 17ই সেপ্টেম্বর গতকাল শুনানি, চতুর্থ দফা শুনানি হলো। এবং এই শুনানিতে অনেক কিছু ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টগুলো নিয়ে আমি বিস্তৃতভাবে অন্য পর্বে আলোচনা করব। কিন্তু আজকে এই প্রতিবেদনে আপনাদের কাছে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় একদম খুব ক্লোজ ডিস্টেন্সে, যিনি প্রধান বিচারপতির বেঞ্চে প্রত্যেকটা মিনিটের শব্দ, সেকেন্ডের শব্দ শুনেছেন, কথা শুনেছেন এবং তার ডিটেলিং নিয়েছেন, নিয়ে সুপ্রিম কোর্ট থেকে যে মুহূর্তে বেরিয়ে এসেছিলেন ঠিক সঙ্গে সঙ্গে আমরা সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম। তার কাছ থেকে কিছু কিছু ছোট ছোট তথ্য পেলাম, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা, যেটা নিয়ে বহু ভাবেই ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই মামলাটায় সুপ্রিম কোর্টও বুঝতে পেরেছে যে সিবিআই কিন্তু তদন্ত সঠিক পথে নিয়ে যাচ্ছে। নর্মালি সিবিআই যখন তদন্ত করে সুপ্রিম কোর্টে বারবার এই প্রশ্নটা নিয়ে বিচারপতিরা আলোচনা করেন, কখনো সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করে সিবিআইকে, বারবার সে কাহিনী আমরা শুনেছি। কিন্তু এই প্রথম চারটে শুনানি পর্বেই সিবিআইয়ের প্রগ্রেস, সিবিআইয়ের ডেভেলপমেন্ট, সিবিআই যে তদন্ত রিপোর্ট মুখবন্ধ খামে অন্তত লাস্ট তিনটে অকেশনে যেগুলো দিচ্ছে, প্রত্যেকটা নিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু স্যাটিসফাইড। এবং সুপ্রিম কোর্ট নিজেরাও বলেছেন আমরা বিচলিত এবং ক্রমশ সমস্ত কিছু সিবিআই কিন্তু প্রকাশ্যে আনবে, ক্রমশ সিবিআই কিন্তু প্রকাশ্যে সব কিছু আনবে আশা প্রকাশ করেছেন বিচারপতিরা। এবং প্রধান বিচারপতি নিজেই বলেছেন we are disturbed, আমরা বিচলিত। দেখুন, একটা হত্যাকাণ্ড হয়েছে, অপরাধী একজনকে আইডেন্টিফাই করে ধরা হয়েছে, কিন্তু বিহাইন্ড the scene স্টোরিটা নিয়ে কিন্তু বাংলা চিন্তিত, সারা পৃথিবীর মানুষ চিন্তিত, সারা ভারতবর্ষ চিন্তিত। ফলে এন্টায়ার কনস্পিরেসির পার্টটা খুব সতর্কভাবে সিবিআই এগোচ্ছে। কনফিডেন্সিয়াল রিপোর্ট শুধু বিচারপতিরাই দেখতে পাচ্ছেন, অন্য কেউ দেখতে পাচ্ছেন না, তিন বিচারপতি দেখছেন এবং সিবিআই সেই কনফিডেন্সিয়াল রিপোর্টটা নিজেদের কাছে রেখেছে এবং সেই রিপোর্টটা তারা সরাসরি বিচারপতিদের হাতে দিচ্ছেন। ফলত অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু বিচার প্রক্রিয়ার ডিটেলিংয়ে কিন্তু অনেক ক্ষেত্রে যেগুলো হয়, মানে আদালতে পুরো বিষয়টা আলোচনা হয়, এখানে কিন্তু কিচ্ছু আলোচনা হচ্ছে না। এবং বিচারপতিরাও সতর্ক করে দিচ্ছেন সমস্ত আইনজীবীকে যে বিচার প্রক্রিয়ার যে তদন্ত প্রক্রিয়া যেটা চালাচ্ছে সিবিআই, সেগুলো যেন কোনোভাবে প্রকাশ্যে না আসে, তাহলে কিন্তু অপরাধীরা জাল ছেড়ে বেরিয়ে যাওয়ার একটা সুযোগ পাবে। তাহলে কোন দিকে এগোচ্ছে? খুব খুব গুরুত্বপূর্ণ কিছু ক্লু গতকালের কথোপকথনে আমাদের মনে হচ্ছিল ধরা পড়ছিল, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব না। কিন্তু আজকে আমরা সরাসরি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় যে মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে সবে বেরিয়েছেন, সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম, কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
নমস্কার সব্যসাচীদা, সন্ময় বলছি।
নমস্কার।
বলছি, সুপ্রিম কোর্টে আজকে দীর্ঘ শুনানি হলো জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে আরজিকর কাণ্ড নিয়ে, এবং আমরা অনেকেই অনেক কিছু দেখলাম শুনলাম, কিন্তু একটা জায়গা একটু পরিষ্কার হওয়া দরকার যে সিবিআই যে তদন্তটা করছে সেই তদন্ত নিয়ে সুপ্রিম কোর্টের কাছে মুখবন্ধ খামে তারা রিপোর্ট পেশ করেছেন আজকেও, এবং তাতে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কিছু মন্তব্য করেছেন?
হুম হুম হুম। দেখুন, দুটো পার্ট।
তদন্ত
মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ প্রথম কি করেছেন সেটি হচ্ছে যে আমরা যেন এই গোটা তদন্ত প্রক্রিয়া যেটা সিবিআই করছেন, এই তদন্ত প্রক্রিয়ার অনেকগুলো বিষয় সামনে চলে আসছে, অনেকগুলো ফ্যাক্ট সামনে চলে আসছে, যেটা অনেক সময় ডিরেল করতে পারে গোটা ইনভেস্টিগেটিং প্রসিজিয়ারটাকে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই গোটা প্রসেসের মধ্যে অনেকগুলো এরকম ঘটনা, অনেকগুলো এরকম তথ্য বাইরে যদি চলে আসে, এই তদন্ত কিভাবে হচ্ছে, তাহলে হয়তো তদন্তটা ভুল পথে পরিচালনাও হতে পারে এবং তার বেনিফিট কেউ না কেউ নিয়ে নিতে পারে। কিন্তু সেই সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা অবজার্ভ করেছেন যে এই বেঞ্চ অত্যন্ত তদন্তে যা যা উঠে এসেছে সেগুলো দেখে, মানে আরজিকরের ঘটনা নিয়ে আমরা যা যা বলছিলাম, এবং সেটা মহামান্য প্রধান বিচারপতি বলেওছেন যে আমাদের সবার যে কনসার্ন ছিল এই তদন্তের, সেই দিকটাতে সিবিআই তদন্ত করছেন। So far investigation is concern, এই আজ পর্যন্ত যেটা হয়েছে সেটা ঠিকঠাকই হয়েছে। এটাকে ডাইরেক্ট করে দেওয়া, কম সময়ের মধ্যে করা, সেরকম কোনো বিষয় নয়। এটাকে খুব ভালোভাবে সত্য উদ্ঘাটন করার জন্য ব্যবহার করার পক্ষেই মহামান্য প্রধান বিচারপতি আজকে তার অবজারভেশন দিয়েছেন।
কোনো মন্তব্য করেছেন রিপোর্টটা দেখে?
অবশ্যই বলেছেন disturbing facts have come out,
Disturbing facts are coming out.
facts have come out, সত্যিই তো এসছে।
হ্যাঁ,
যা রিপোর্টে নিশ্চিতভাবে আমরা যা যা কন্টেন্ট প্রকাশ করেছি আমরা আশা করবো সেগুলোই এসছে, রিফ্লেক্টেড হয়েছে। So lot of disturbing facts সেগুলো এসেছে নিশ্চিতভাবে রিপোর্টের মধ্যে।
হুম।
তো স্বাভাবিকভাবেই সেই জায়গা থেকেই আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে। এবং মহামান্য প্রধান বিচারপতি যে কথাটা বলেছেন, যাতে বিচার ডিরেল না হতে পারে, তদন্ত যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, অন্য পথে পরিচালিত না হয়, সেটাকেও নিশ্চিত করে দিতে হবে।
তথ্য প্রমাণ লোপাটের পার্টটা কি সিবিআই কোনো কারণে মনে হলো যে মেনশন করেছে?
করেছেন বলতে আজকে তো আলোচনার মধ্যে অনেকগুলো বিষয় এসেছে, যেমন আমি বলছি যে ওই আপনার যেমন ডকুমেন্টস, ওই আপনার ডেথ চালান, যে চালানের জন্য পোস্টমর্টম হলো, যে চালান কেন নেই, আপনি দেখবেন মহামান্য প্রধান বিচারপতি বলেছেন if it is statutory requirement has to be there. Number 2, 27 মিনিটের ভিডিও যেটা সিবিআই পক্ষ থেকেও বলা হয়েছে, ডিভিআর গুলো নেওয়া হয়েছে কি হয়নি, এরকম নানা প্রশ্ন আসছে, এসেছে।
হুম
আমরা যেগুলো দেখেছি যে কলকাতা পুলিশের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ ছিল এবং পরবর্তী সময়ে কলকাতা পুলিশের তরফ থেকে ডিসি ইন্দিরা মুখোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করে অ্যালিবাই দিচ্ছিলেন, প্রেস কনফারেন্স করে, সেই জায়গাটাই আজকে কিন্তু আবার মানে উঠে আসছে।
হুম হুম
তার কারণ তথ্য প্রমাণ ট্যাম্পার করা, লোপাট করা, তার একটা অভিযোগ তো রয়েছে এবং সেই অভিযোগটার বিষয়ে সিবিআই তদন্ত করছেন।
হুম হুম
ফলে জাল তারা ছড়াতে শুরু করেছেন, গুটিয়ে নেবেন বলে আমার মনে হয়, এবং সত্য উদ্ঘাটিত হবেই এই মামলার ক্ষেত্রে। ভারতবর্ষের বুকে it's going to be one of the important matters. আগামী দিনের ভবিষ্যতে যাতে একটি মেয়েকেও কোথাও রেপড না হতে হয়, ধর্ষিতা হতে না হতে হয়, এবং কর্মক্ষেত্র তো নয়ই, সম্পূর্ণভাবে ধর্ষণ বিরোধী সংস্কৃতি তৈরি করার ক্ষেত্রে এই মামলাটি গুরুত্বপূর্ণ স্থান দখল করবে।
হুম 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 হুম
এবং অবশ্যই এই সংস্কৃতিকে যারা প্রশ্রয় দেন পশ্চিমবাংলায়, যে সরকার পশ্চিমবাংলায় চলছে, যে সরকার আপনি দেখেছেন যে আজকে ওই সার্কুলার নিয়ে রাত্রি সাথী, পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রী সার্কুলার করে সেই সরকার বলছেন যে রাত্রি সাথী, সেখানে মহিলারা যাতে কম কাজ করতে পারেন রাত্রের দিকে, সেদিকে নজর দেবেন।
হুম।
কি লজ্জা বলুন তো,
সেটা তো বোধহয় উইথড্রর কথা বললেন।
উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দেওয়ার পর বাধ্য হয়েছে।
উড়িয়ে দিতে বাধ্য হয়েছে।
এর থেকে আর লজ্জা কি আছে?
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মহিলাদের পক্ষের সরকার, মহিলাদের জন্য কাজ করা সরকার, নাকি মহিলাদেরকে নিয়ে গিয়ে সেই মধ্যযুগে ফেলতে চাইছে?
ঠিক ঠিক ঠিক। হুম। অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ,
আর এক মুহূর্ত এই সরকারকে মহিলাদের পক্ষের সরকার বলা যাবে না। ওখানে একজন মহিলার জন্য কনসার্ন এই সরকার, ওই বাংলার তথাকথিত নিজের মেয়ে, বাংলার আর কোনো মেয়ের জন্য এই সরকার চিন্তা করে না।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।